সর্বশিক্ষা মঞ্চ বলে একটা সংগঠন ডাক দিয়েছে বিধানসভা অভিযানে আপনার আপনার ওখানে উপস্থিতি একটা শোনা যাচ্ছে যে আপনাকে পাওয়া যাবে উপস্থিত থাকবেন আপনি ওদের সঙ্গে আগামী পাঁচই ফেব্রুয়ারি সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে বেতন বৃদ্ধি সহ একাধিক বৈধ দাবি নিয়ে তারা বিধানসভা ডেপুটেশন দিতে চাইছে এই মর্মে আমাকে বিধায়ক হিসাবে আমাকে আমন্ত্রণ জানাচ্ছে ইতিপূর্বে পার্শ্ব শিক্ষকদের যে সাম্মানিক যেটা দেওয়া হয় সেটা বর্তমান বাজার মূল্যর সাথে অনেকটাই কম সেটা ইনক্রিজ করা দরকার বৃদ্ধি করা দরকার তার সাথে সহমত হয়ে আমি বিধানসভায় এই প্রস্তাবটা রেখেছিলাম মেনশন করেছিলাম দু হাজার পঁচিশে দু সালে এটা আলোচনা হয়েছিল শুনছি যে মুখ্যমন্ত্রী টেবিল পর্যন্ত গিয়ে ওই অবস্থায় আছে আর পাশ হয়নি এটা তো মেনে নেওয়া যায় না আমরা দেখছি পশ্চিমবাংলায় প্রায় এম এস পার্শ্ব শিক্ষক এবং সাথে সাথে বন্ধু এবং সর্বশিক্ষা কর্মী মিলিয়ে প্রায় নব্বই হাজার অর্থাৎ নব্বই হাজার পরিবার এই যে নির্ভর করছে আমরা দেখেছি দু সালে তখন আপনার সর্বশিক্ষা এই আপনার পার্শ্ব শিক্ষকদের সাম্মানিক ছিল সাত হাজার দুশো টাকা মতো সেই সময় মুখ্যমন্ত্রী সাম্মানিক ছিল সাত হাজার টাকা আজকে দু হাজার ছাব্বিশ সালে দাঁড়ালে দেখা যাবে ওই সর্বশিক্ষা যারা পার্শ্ব শিক্ষক আছেন প্যারা টিচার তাদের সাম্মানিক দশ হাজার আর মুখ্যমন্ত্রীর দু লাখের ওপরে তাহলে বা মন্ত্রীদেরও দেড় লাখের কাছে দেড় লাখের কাছাকাছি তাহলে নেতা মন্ত্রীদের তাদের সাম্মানিকটা বেড়ে যাচ্ছে বাজার দর অনুযায়ী কিন্তু যারা সমাজ গড়ার কারিগর শিক্ষক যারা আর্টস প্যারা টিচার যারা সুপ্রিম কোর্টের গাইডলাইন বলা হয়েছে সমকাজে সমবেদনের কথা তাদের কোনো মান্যতা না দিয়ে তাদেরকে সমস্ত ধরনের কাজ করানো হচ্ছে এবং যে স্কুল ছুট তাদের ধরে নিয়েছে আবার স্কুলে ফিরিয়ে নিয়ে আসা বুঝিয়ে মেন্টালি কাউন্সিলিং করে পরিবারকে বুঝিয়ে এই কাজটাই প্যারা টিচাররা সব থেকে বেশি করে এদের এদের ন্যূনতম যে মাইনে হওয়া দরকার সেটা নয় এদের এই স্যারেদের টিচারদের দাবি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের যে গাইডলাইন আছে ছাব্বিশ হাজার ন্যূনতম যেটা বলার কথা হচ্ছে সেই অনুযায়ী তারা দাবি করছে দাবি অবৈধ কিছু কিছু নয় নয় অযৌক্তিক এমনি সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে সেটাও মান্যতা দিচ্ছে না তারপরও দশ হাজার টাকা দিয়ে কিভাবে সংসার চলবে আজকে এই ধরনের যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির সময় তাহলে এদের চলবে কি করে বৈধ দাবি আমি আমার প্রোগ্রাম পাঁচ তারিখে কি আছে না আছে যদি বিধানসভাও চলবে তার এতে হলো সেই জাত টাইমিংটা সেট করতে হবে তবে এই আন্দোলনকে আমি সংহতি জানাচ্ছি এই যে তাদের হকের বৈধ যে ডিমান্ডকে আমরা রিকগনাইজ করছি অবিলম্বে এই পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এম এস কে এস টিচার থেকে শুরু করে শিক্ষা বন্ধু এবং সর্বশিক্ষা কর্মী যারা আছে তাদের সাম্মানিকটা তাদের সঠিকভাবে তাদের শ্রমের মূল্যায়ন করা হোক এবং তাদের মিনিমাম একটা রেকগনাইজ করা হোক তাদের ব্যবস্থা করা হোক এ দাবি তুলছি কারণ আমরা আমরা অবশ্যই অবশ্যই তুলেছি আগামী দিনের সময় পেলে অবশ্যই তুলব তা মুখ্যমন্ত্রী বর্তমান যিনি বর্তমান মুখ্যমন্ত্রী আছেন দু সালের আগে তিনি বলেছিলেন যে ক্ষমতায় যদি আসি একাধিক প্রতিশ্রুতি দিয়েছিলেন তার মধ্যে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে ডিয়ের কথা বলেছিলেন ওয়াকার সম্পত্তি উদ্ধারের কথা বলেছিলেন মুসলমানদের চাকরির ক্ষেত্রে ভালো হবে বলেছিলেন সবটাই ভুল হয়েছে সাথে সাথে দিয়েছিলেন যে পার্শ্ব শিক্ষকদের তিন বা এই যে সমস্যা সমস্যা দূরীকরণ করবেন কিন্তু দূরীকরণ তো দূরের কথা আরো সমস্যায় জর্জরিত হয়েছে মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর কাছে আশা করবো যেভাবে দু হাজার এগারো সালের আগে যে কমিটমেন্টগুলো করেছিলেন সেগুলো বাস্তবের রূপ দিয়ে